আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। বন্ধুগণ, আপনারা জানেন, বহুবার আমরা আলোচনা করেছি যে ইসলামের মধ্যে যত ভ্রান্তি এসেছে, গুমরাহি এসেছে, ব্যক্তি পূজারীর দ্বারা এসেছে। আর ইসলামের পূর্বে দ্বীনের যতবারই অধপতন এসেছে, ব্যক্তি পূজারী থেকে এসেছে। এটা আমরা সকলেই জানি। আজও আমরা এইটা নিয়েই চিন্তিত যে ব্যক্তি পূজারীর দ্বারাই ইসলামের ধ্বংস নেমে আসে। ইসলামের কোনো একটা শাখা প্রশাখাকে বা ইসলামকে একজন ব্যক্তির উপরে ছেড়ে দেওয়া যায় না। একজন ব্যক্তির উপরে ছেড়ে দিলে সেই ব্যক্তি খোদা না করুন যদি গুমরা হয়ে যায়, তাহলে আমাদের ইসলামকে নিয়েই ডুববে বা ইসলামের একটা শাখাকে নিয়েই ডুববে। এখন আপনারা বলবেন যে এক ব্যক্তি ছাড়া তো কোনো শাখাই চলে না, এরকম বলতে পারেন। যেমন মাদ্রাসারও একজন মোহতামিম থাকে, দেশেরও একজন আমির থাকে, প্রত্যেক সংগঠনের একজন সভাপতি থাকে, বা এরা থাকে তো। কিন্তু এই আমির, মোহতামিম, শিক্ষা সচিব এরা যে থাকে, এদের সকলের ঊর্ধ্বে আবার একটা মজলিসে শুরা থাকে। সেই মজলিসে শুরার মাধ্যমে প্রত্যেকজন আমির চলে। যেমন উদাহরণস্বরূপ, এর আগেও একবার বলেছিলাম, দারুল উলুম দেওবন্দের যে মজলিসে শুরা, সেটা সমস্ত স্টেট থেকে একজন দুজন করে সদস্য রাখা হয়েছে। তারা বছরে এক দুইবার মিটিং করেন এবং সেই মিটিংয়ের মধ্যে কার্য বন্টন করে দেন। যাকে যতটুকু কার্য দেওয়া হয়, সে ততটুকু কার্য পরিচালনা করেন। একটু কমও করতে পারেন না, একটু বেশিও করতে পারেন না। এক কথায়, মোহতামিম স্বাধীন নন, শিক্ষা সচিব স্বাধীন নন, প্রত্যেকেই মজলিসে শুরার আন্ডারে কাজ করেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে মোহতামিম যখন স্বাধীন নন, শিক্ষা সচিব যখন স্বাধীন নন, তখন মোহতামিম ডুবলেও মাদ্রাসা নিয়ে ডুববে না, শিক্ষা সচিব ডুবলেও মাদ্রাসা নিয়ে ডুববে না। কিন্তু যদি আমরা এক ব্যক্তির উপরে ছেড়ে দেই, তাহলে এক ব্যক্তি ডুবলে পুরা অনুষ্ঠান নিয়ে ডুববে। কাজেই এই যে মজলিসে শুরা, যে প্রত্যেক স্টেটের এক দুইজন মানুষ যদি থাকে, তাহলে সারাটা দেশের আলেম ওলামা একসাথে ডুববে, একই সাথে গুমরা হবে, এটা তো হতে পারে না। এটা হচ্ছে নিরাপত্তা, এটা হচ্ছে মজলিসে শুরার অর্থ। এটাকে বলা হয় শুরার মাধ্যমে কাজ। আমরা যে বলি যে দাওয়াতের কাজ শুরার মাধ্যমে চলতে হবে, শুরার মাধ্যমে বলতে এই ধরনের শুরা, যে বিভিন্ন দেশ থেকে যদি এক একজন সদস্য থাকে, আর সেই সদস্যদের মাধ্যমে যদি একজন আমির পরিচালিত হয়, তাহলে এই আমির স্বয়ং সম্পূর্ণ থাকবে না বা সম্পূর্ণ স্বাধীন থাকবে না, এই শুরার অধীনে থাকবে সে। সে ডুবলে কিন্তু শুরা ডুববে না, আর শুরা ডুবলে সারা শাখা ডুববে, আর শুরা ডুববে এটা অস্বাভাবিক ব্যাপার। এটা যে সারা দেশের আলেম ওলামা একসাথে গুমরা হবে, এটা স্বাভাবিক তো হয় না, হতে পারে না। আর আল্লাহর রাসূলও বলেছেন যে জমহুর গুমরা হবার পারে না। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিয়ার অধিকাংশ আলেমকে একসাথে গুমরা করবেন না। কাজে এটা আমাদের দাবি, শুরার মাধ্যমে চলতে হয়। আমির থাকবে সেখানে, সভাপতি থাকবে, শিক্ষা সচিব থাকবে, সব থাকবে, কিন্তু শুরার আন্ডারে বা শুরার অধীনে থাকবে। কিন্তু দুঃখের বিষয়, আজ আমাদের মধ্যে কিছু লোক এমন আছে যে তারা কি বলে দেখছেন, তাদের কথাটা শুনেন কি বলে তারা।
বর্তমান সাদ সাব মানা তবলিগ, আর তবলিগ মানা সাদ সাব।
বর্তমান সাদ সাব মানা তবলিগ, আর তবলিগ মানা সাদ সাব।
দেখেন তো কি বলছে, আপনারা তো বুঝতে পেরেছেন যে মওলানা সাদ সাহেবই তাবলিগ আর তাবলিগই মওলানা সাদ সাহেব। তার অর্থ কি দাঁড়ায়? তার অর্থ দাঁড়ায় যে মওলানা সাদ সাহেব যা বলবে তাই আমরা তাবলিগ করব, আর আমরা তাই তাবলিগ করব যা মওলানা সাদ সাহেব বলবে। খোদা না করুন, সাদ সাহেব যদি সম্পূর্ণরূপে গুমরা হয়ে যায়, তখন এই তাবলিগকে নিয়ে ডুববে কি না? ডুববে। আমাদের ইসলামের কি অবস্থা হবে? কাজেই ভাইরা, একটু ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করুন আর একটু সরল পথে চলার চেষ্টা করুন। সাদ তবলিগ না, আর তবলিগ সাদ না, এটা মারাত্মক ভুল কথা। এই কথা বলা যাবে না, কেউ বললে শোনা যাবে না। সাদ যে, সাদ কোনো নবী না যে সাদের ভুল হবে না, সাদেরও ভুল হবার পারে, ইতিমধ্যে অনেক ভুল হয়েছে। যদি সম্পূর্ণরূপে সাদ ডুবে, তাহলে তবলিগকে নিয়ে ডুববে। কাজে এরূপ কথা বলা যাবে না, কখনো বলা যাবে না। এটা সম্পূর্ণ গুমরাহি, ভ্রান্ত কথা এটা, যে সাদ তাবলিগ আর তাবলিগই সাদ। ভাইরা, আল্লাহর ওয়াস্তে একটু হুঁশিয়ার হন, আল্লাহর ওয়াস্তে একটু সহি রাস্তায় আপনারা ফিরে আসুন। এরকম কথা বলা যাবে না, উম্মতকে গুমরাহির দিকে নেবেন না আপনারা। এটা কি কথা বলছেন যে সাদই তবলিগ, তবলিগই সাদ? এটা কখনো হতে পারে না। এটা সম্পূর্ণ ভ্রান্ত, সম্পূর্ণ গুমরাহি, সম্পূর্ণ ইসলামের মধ্যে দলালত, সম্পূর্ণ দলালত এটা। কাজে এই জলালত থেকে আমরা সবসময় সতর্ক থাকতে হবে, আমাদেরকে আত্মরক্ষা করতে হবে। কাজে ভাইরা, এরকম কথা যেন আমরা বলি না। যারা বলে তাদেরকে আপনারা থামান, অতি সত্বর থামান। এরকম কথা বলা যাবে না, এটা সম্পূর্ণ গুমরাহির দিকে ডাকছে। সাদ তবলিগ না, আর তবলিগ সাদ না। কারণ সাদ যদি গুমরা হয়ে যায়, সম্পূর্ণ তবলিগ গুমরা হবে।
আর আমরা ইতিপূর্বেই বলেছি, আর সমস্ত উলামারাই বলেছে যে সাদের অনেক ভুল হয়েছে, কিন্তু আজ যদি সাদ স্বাধীন না থাকতো তাহলে কোন দিন মানে ভুলের সংশোধন হয়ে যেত। সাদ সাহেব স্বাধীন থাকার জন্য আজকে এই ভুলের সংশোধন হতে দেরি হচ্ছে। কাজেই ভাইয়েরা, এরকম কথা বলবেন না। আবার আমরা যখন তাদেরকে বলি যে ভাই, তাবলিগ দ্বীনের হবে, কাজে যেখানে দ্বীন সেখানে আমরা থাকবো, তাবলিগ তো রাসূলের তাবলিগ হবে, আল্লাহর তাবলিগ হবে, কিন্তু তারা কি বলে জানেন? যে আমরা সাদের তবলিগ করি না, আমরা তো আল্লাহর তবলিগ করি, আমরা রাসূলের তবলিগ করি, আমরা দ্বীনের তবলিগ করি। কিন্তু তাদের ভাষ্যটা শুনুন তো, আমাদের কাছে তো বলে তারা যে আমরা দ্বীনের তবলিগ করি, তাদের ভাষ্যটা শুনুন কি বলছে তারা, তাবলিগই সাদ আর সাদই তাবলিগ। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুবুদ্ধি দান করুন আর হক বুঝবার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।